আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে নারকেল তেল ত্বকে লাগাবেন, যাতে করে আপনাদের ত্বকের সমস্ত ধরনের দাগ ছোপকে তুলে ফেলবে, ত্বকের স্ট্রাকচারকে ইমপ্রুভ করবে, ত্বকের গ্লোকে দ্বিগুণ বাড়িয়ে তুলবে ও ত্বককে ভেতর থেকে ফেয়ার, ব্রাইট, রেডিয়েন্ট ও ফ্ললেস বানাবে। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে রেমেডিটি বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমাদের আজকের রেমেডির প্রধান অর্থাৎ মেন ইনগ্রিডিয়েন্টস হলো কোকোনাট অয়েল অর্থাৎ নারকেল তেল। এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল নিয়ে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন তেলটা যেন অবশ্যই খাঁটি হয়, কোনো ধরনের সুগন্ধি এর সঙ্গে মেশানো না থাকে, কেননা যে কোনো সুগন্ধি তেল চুল ও স্কিনের জন্য ক্ষতিকর। আর তাছাড়াও আপনারা যদি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিতে পারেন তাহলে খুবই ভালো, কিন্তু এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল দিয়ে রেমেডিটি বানিয়ে দেখাচ্ছি। এটাও হান্ড্রেড পারসেন্ট পিওর এবং এটি সাধারণের জন্য অ্যাফোর্ডেবল। নারকেল তেল আমাদের চুল ও স্কিনের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি ভীষণ লাইট হয়, তাই এটি ত্বকের গভীর পর্যন্ত পৌঁছতে পারে, ত্বককে খুব সহজেই হেলদি ও গ্লোয়িং বানাতে পারে। নারকেল তেল ত্বকে নিয়মিত লাগালে ত্বকের কালচে ভাব, রোদে পড়া কালো দাগ তুলে ফেলে। এটি ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। আপনাদের স্কিন যতই রুক্ষ, শুষ্ক, বেজান হোক না কেন, এটি যদি কন্টিনিউ ইউজ করতে পারেন তাহলে আপনাদের স্কিন খুব তাড়াতাড়ি সফট, সাপল ও গ্লোয়িং হয়ে উঠবে। এর জন্য আমাদেরকে একটি পরিষ্কার বাটির মধ্যে এক চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চুটকি ফিটকিরি গুঁড়া। আপনারা ফিটকিরি অর্থাৎ অ্যালাম বাজার থেকে কিনে এনে রেখে দেবেন, যখন দরকার হবে খুব সহজেই এটা ব্যবহার করতে পারবেন। ফিটকিরি আমাদের ত্বকের জন্য একটা ভীষণই উপকারী উপাদান। ফিটকিরি আমাদের স্কিনে অ্যাস্ট্রিনজেন্ট হিসেবে কাজ করে, যেটি আমাদের স্কিন পোর্সগুলিকে টাইট করে, এক্সেস অয়েলকে রিডিউস করে, স্কিনের মধ্যে স্মুদি স্ট্রাকচার এনে দেয়। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে যা অ্যাকনে পিম্পলকে হতে দেয় না, সেই সঙ্গে স্কিন কমপ্লেকশনকেও ব্রাইট বানায় ও ব্রণ মেছেতার দাগকেও তুলে ফেলতে সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ coffee powder. Coffee powder U V রেজের হাত থেকে আমাদের স্কিনকে রক্ষা করে। কফির মধ্যে অ্যান্টি এজিং গুণ থাকে যা আমাদের ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না, রিঙ্কল ফাইন লাইনকেও ধীরে ধীরে দূর করে। যদি চোখের নিচে ফোলা ভাব থাকে অথবা কালি পড়ে যায় তাহলে সেটিকেও দূর করে, সেই সঙ্গে আমাদের ত্বক ময়েশ্চারাইজ রাখতেও সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বক থেকে সানবার্ন অর্থাৎ রোদে পড়া কালো দাগকে তুলে ফেলে, ত্বকের জেল্লাকে বাড়িয়ে তোলে, ত্বকের রুক্ষতা দূর করে, ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, র্যাশ, দানা দানা, গুঁড়ি গুঁড়ি হলে সেটিকে ভালো করে ত্বককে বিউটিফুল রাখতে সাহায্য করে।
এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল অ্যাড করতে হবে। আমরা সকলেই জানি নিজেদেরকে বিউটিফুল রাখতে রোজ ওয়াটার একটি অতি প্রয়োজনীয় উপাদান। এটি আমাদের ত্বকের পিএইচ লেভেলকে ঠিক রাখে, স্কিন পোর্সগুলিকে টাইট করে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা আমাদের স্কিনকে বিভিন্ন ধরনের স্কিন প্রবলেমের হাত থেকে প্রোটেক্ট করে, ত্বকের ইনফ্লেমেশনকে এটি কম করে ও ত্বককে ফেয়ার ও ব্রাইট বানিয়ে রাখতে সাহায্য করে। এবার সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এটিকে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রথমে আমাদের মুখের ত্বকে ফেস ওয়াশ বা ক্লিনজারের সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর মুখটাকে মুছে নিয়ে মুখে ও গলায় এটিকে লাগিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট ধীরে ধীরে সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নিতে হবে। আর মাসাজ করে নেওয়ার পর এটিকে সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।